অবশেষে সুদীপা ও পরমা খুঁজে পেল তাদের আসল মাকে। পরমা সুদীপা বাড়ির সবাইকে নিয়ে লাবণ্য সে আসে এবং পরমা সবাইকে দেখায় দীপার ছবি। দীপার ছবি দেখে সবাই অবাক হয়ে যায়। সুদীপা দেখতে হুবহু দীপা সেনগুপ্তের মতো। সবাই জানতে পারে সুদীপা সেনগুপ্ত বাড়ির বংশধর। এরপর আদিত্য আচমকা রূপার ছবি হাতে পায়। সুদীপা জানতে পারে রূপা সেনগুপ্তই তার জন্মদাত্রী মা। আদিত্য, সুদীপা ও পরমা অভ্র তড়িঘড়ি করে ছুটে আসে আশ্রমে রূপাকে নিয়ে যেতে, কিন্তু তাদের আসার আগে রুডি মিথ্যে কৃষ্ণ রায়ের পরিচয় দিয়ে রূপাকে নিয়ে চলে যায়। তবে আদিত্য ও সুদীপাও রুডির পিছু নেয়। রুডি রূপাকে তার ডেরায় নিয়ে যায়, কিন্তু আদিত্য রুডিকে আচ্ছা করে রামধোলাই দিয়ে শায়েস্তা করে অ্যারেস্ট করে। আর রুডির করা আঘাতে স্মৃতি ফিরে আসে রূপার। রূপা সুদীপাকে বলে, তুই আমার মেয়ে, আমি তোর সেই হতভাগ্য মারে। এরপর সুদীপা ও পরমা রূপাকে বাড়ি ফিরিয়ে আনে। এরপর রূপা সেনগুপ্ত পরিবারের গল্প শোনায় সবাইকে, কিভাবে তারা আনন্দ মজা করে থাকতো। গল্প শোনায় তার মা বাবার অমর প্রেম কাহিনী। এরই মধ্যে আদিত্য এসে জানায় রুডি নিজেকে শেষ করে দিয়েছে। এরপর রূপা জানায় তার দুই মেয়ে হয়েছিল, একজনের নাম রাখা হয়েছিল আমার বাবা মায়ের নাম ধরে সুদীপা, আরেকজনের নামের সাথে আমার নামেরও মিল ছিল সুরূপা। সুরূপার নামটি শুনে চমকে ওঠে পরমা। পরমা বলে, ওই নামের একটা লকেট আমি আমার বাড়িতে খুঁজে পেয়েছি। সুদীপার গলার লকেটটা যেমন দেখতে, ওই লকেটটাও ঠিক তেমনই দেখতে। একথা শুনে সবাই অবাক হয়ে যায়। পরমা বলে, কিন্তু এর মানে কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। ঠিক তখনই সুদীপার পিসি ও পরমার মা বাবা এসে সমস্ত সত্যিটা জানিয়ে বলে, পরমা ও সুদীপা যমজ বোন। আমি আমার স্ত্রীকে বাঁচানোর জন্য পরমাকে দত্তক নিয়েছিলাম অনাথ আশ্রম থেকে। সুদীপার পিসিও বলে, আমার দাদাও দিদিমণিকে অনাথ আশ্রম থেকেই এনেছিল বৌদিকে একটু শান্তি দেওয়ার জন্যে। এরপর রূপা ফিরে পায় তার দুই যমজ মেয়েকে, সুরূপা ও সুদীপাকে। রূপা বলে, আজকে 30শে নভেম্বর, আজকের দিনে ওদের আমি জন্ম দিয়েছিলাম, আজকে ওদের জন্মদিন। এরপর সবাই মিলে পরমা ও সুদীপার জন্মদিন পালনের আয়োজন করে। সবাই মিলে আনন্দে মেতে ওঠে। সুদীপা ও সুরূপা একসাথে কেক কাটে, দুজন দুজনকে খাইয়েও দেয়। সবাই মিলে নাচে গানে মেতে ওঠে। সুদীপা, আদিত্য ও পরমা অভ্র একে অপরের কাছাকাছি আসে, রোমান্টিক নাচে গানে মেতে ওঠে। এভাবেই শেষ হয়ে যায় আমাদের চির উজ্জ্বল, আমাদের সবার প্রিয় সূর্যদীপার অমর প্রেম কাহিনী অনুরাগের ছোঁয়া। তো বন্ধুরা, তোমরা কারা কারা চাও যে আমাদের সূর্যদীপা যেন আবারও নতুনভাবে, নতুন রূপে, নতুন গল্প নিয়ে আমাদের কাছে ফিরে আসে, কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।